গন্তব্য নেত্রকোনা জেলার কিড্ডি কিংডম পার্ক। আজকে আমি আছি নেত্রকোনা জেলার একটি অসাধারণ বিনোদন কেন্দ্রে কিড্ডি কিংডম পার্কে। একদিনের জন্য শহরের কোলাহল ছেড়ে পরিবারের সাথে আনন্দ মেতে ওঠার জন্য একটি আদর্শ জায়গা। চলুন দেখি এই পার্কে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। পার্কে প্রবেশের জন্য আপনাকে প্রথমেই টিকিট কাটতে হবে। গেট থেকে আপনাকে টিকিট সংগ্রহ করে ভিতরে ঢুকতে হবে। পার্কের ভিতরে বেশ কিছু রাইড এবং বিনোদনের জায়গা রয়েছে। কিড্ডি কিংডম পার্কে সব বয়সের জন্য রাইড এবং বিনোদনের ব্যবস্থা আছে। বাচ্চাদের জন্য আছে মজার স্লাইড, সুইমিং এবং রঙিন খেলার জায়গা। বড়দের জন্য রয়েছে টর্নেডো, রোলার কোস্টার, অন্যান্য রোমাঞ্চকর রাইড। প্রাকৃতিক ও শান্ত পরিবেশে যদি ঘুরতে চান তাহলে আপনার কিড্ডি কিংডম পার্ক হতে পারে একটি আদর্শ জায়গা। এই পার্কে আরও একটি আকর্ষণীয় ব্যাপার হলো এর সুন্দর প্রাকৃতিক পরিবেশ। পার্কের ভিতরে আছে ঝিল, ফোয়ারা এবং সবুজ গাছপালা, যা এখানে আপনার এবং পানির স্টল রয়েছে। আপনারা স্থানীয় খাবার এবং ফাস্টফুড, আইসক্রিম এখানে পেতে পারবেন। পরিবার ও বন্ধু বান্ধবের সাথে সময় কাটানোর জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। কিড্ডি কিংডম পার্ক পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে সময় কাটানোর জন্য একটি আদর্শ জায়গাও বটে। এখানে এসে আপনারা আনন্দ করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন এবং সুন্দর মুহূর্ত তৈরি করতে পারবেন। কিড্ডি কিংডম সম্পর্কে যদি আমি একটু শেষ কথা বলি, আজকের ভিডিও আপনাদের হয়তো ভালো লেগেছে। আপনারা যদি কখনো নেত্রকোনায় যান তাহলে কিড্ডি কিংডম পার্কে যাওয়ার কথা ভাববেন। এটা সত্যি একটি আনন্দময় জায়গা, নেত্রকোনার একমাত্র পার্ক যেটা সকল বয়সী সকল শ্রেণীর মানুষ এখানে আনন্দ করার জন্য যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।